বাংলাদেশের সমুদ্র সীমার অতন্দ্র প্রহরী বাংলাদেশ কোস্টগার্ড। দেশের সমুদ্র সীমার নিরাপত্তার পাশাপাশি জল ক্যালেনেও কাজ করছে বাংলাদেশ কোস্টগার্ড। মঙ্গলবার পরিবার কল্যাণ সংঘ কর্তৃক জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করে অনন্য নজির গড়ল কোস্টগার্ড। মঙ্গলবার দুপুরে বাংলাদেশ কোস্টগার্ড পরিবার কল্যাণ সংঘের উদ্যোগে কোস্টগার্ড পশ্চিম জোনের অধীনস্থ মোংলা এনেক্স সংলগ্ন এলাকায় সংঘের প্রেসিডেন্ট বেগম মুসলিমা চৌধুরী অসহায় গরিব এবং দুস্থদের শীত বস্ত্র এবং ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এ সময় কোস্টগার্ড পশ্চিম জোনের পরিবার কল্যাণ সংঘের চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, দু হাজার দুই সালে যাত্রা শুরুর পর থেকে বিভিন্ন জনকল্যাণমূলক এবং সেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে বাংলাদেশ কোস্টগার্ডের এই কোস্টগার্ড পরিবার কল্যাণ সংঘ। এরই অংশ হিসেবে প্রতি বছর সিজিএফডব্লিউ এর কর্তৃক বাংলাদেশ কোস্টগার্ডের বিভিন্ন জোন এবং তৎসংলগ্ন এলাকার দরিদ্র এবং শীতার্ত জনগণকে শীতবস্ত্র এবং ত্রাণ সামগ্রী বিতরণ করে থাকে।